স্বৈরাচার, স্বৈরাচার। মেধা, মেধা।
রাজশাহীতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
রংপুরেতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
এক দফা দাবি আদায়ের লক্ষ্যে কোটা আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিল। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এই স্লোগানকে বুকে ধারণ করে টাঙ্গাইলের ধনবাড়ীতে 17ই জুলাই এক দফা দাবি আদায়ের লক্ষ্যে ধনবাড়ী উপজেলা শহরে ছাত্র আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিল করেছেন। মিছিল শেষে আন্দোলনকারীরা ধনবাড়ী বাসস্ট্যান্ডে ঢাকা জামালপুর মহাসড়ক 1 ঘন্টা অবরোধ করে রাখেন।
চেয়েছিলাম অধিকার।
কে বলেছে রাজাকার?
স্বৈরাচার, স্বৈরাচার।
স্বৈরাচার, স্বৈরাচার।
স্বৈরাচার, স্বৈরাচার।
মেধা, রাজশাহীতে হামলা কেন?
মেধা, মেধা। জবাব চাই, জবাব চাই।
রংপুরেতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ঢাকাতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
পরে পুলিশ অবরোধকে সরিয়ে দেয় এবং অবস্থা নিয়ন্ত্রণে আনেন। এই ছিল পল্লী বাংলা 71 টিভির সর্বশেষ সংবাদ ধনবাড়ী উপজেলা শহর থেকে। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।